আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. আজকে কথা বলবো পেডিয়াট্রিক নিউরোসার্জারির বিভিন্ন রোগের চিকিৎসা সেবার খরচ সম্পর্কে একটা আনুমানিক ধারণা নিয়ে। অনেকেই, অনেক বাচ্চার অভিভাবকরা আমাদের কাছে প্রশ্ন করে তাদের বাচ্চার বিভিন্ন ধরনের পেডিয়াট্রিক নিউরোসার্জিক্যাল যেগুলো সমস্যা হয়, যেমন hydrocephalus, myelomeningocele, lipomyelomeningocele, encephalocele, craniosynostosis, brain tumor, spinal tumor সহ আরও অন্যান্য যেসব পেডিয়াট্রিক নিউরোসার্জারি রোগ হয়, সেসব রোগের চিকিৎসা সেবা সম্পর্কে তারা কতটুকু খরচ হবে আমাদের কাছে জানতে চাই। এটা সাধারণ জিজ্ঞাসাই ধরা চলে, কারণ সবারই একটা প্রস্তুতি থাকে তার বাচ্চার চিকিৎসা সেবার জন্য কতটুকু টাকা পয়সা নিয়ে ঢাকা শহরে যাবে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদের ঢাকা আসতে হবে, এটা কষ্টসাধ্য বিষয়। ওই জন্য তারা ওখান থেকে জানতে চায় এবং সেইভাবে প্রিপারেশনে ঢাকা শহরে আসতে চায়। অনেকের আবার ভুল ধারণা থাকতে পারে যে এটা অনেক ব্যয়বহুল চিকিৎসা, সেজন্য অনেকে হয়তো বা যোগাযোগও করে না। সুতরাং পেডিয়াট্রিক নিউরোসার্জারি চিকিৎসা সেবা খরচ সম্পর্কে আপনারা যদি ধারণা নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো আমাদের যে নাম্বার আছে 01811791089, এই নাম্বারে আপনি আপনার বাচ্চার রোগ সম্পর্কে প্রথমে লিখলেন, আপনার বাচ্চার কি রোগ হয়েছে, তারপরে আপনার বাচ্চার যদি কোনো পরীক্ষা নিরীক্ষা করা থাকে, সাপোজ সিটি স্ক্যান, এমআরআই বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করা থাকলো, সেই পরীক্ষা নিরীক্ষার ছবিগুলো আপনি আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখানো আছে এই স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপে ছবিগুলো তুলে দিলেন। এরপরে আপনি আপনার বাচ্চার ছবিটা দিয়ে দিলেন যে আমার বাচ্চাটার এখন শারীরিক কন্ডিশন এমন। আমরা এগুলা দেখে আপনাকে একটা সাধারণ ধারণা দিতে পারবো আপনার আনুমানিক এত টাকা খরচ হতে পারে। তখন আপনি যদি এই খরচ সম্পর্কে আপনি আপনার গ্রাম থেকেই জানতে পারেন, তখন আপনি সেইভাবে প্রিপারেশন নিতে পারবেন। হুট করে অনেক সময় ঢাকা শহরে চলে আসলেন, চলে এসে আপনি খরচের কথা জেনে গেলেন, জেনে যাওয়ার পর আবার যদি আপনি ঢাকা শহরে আসেন, এটা অনেক কষ্টসাধ্য। সুতরাং আপনি যদি আপনার গ্রাম থেকে একটা ধারণা পান, সেই ক্ষেত্রে আপনি একটা প্রিপারেশন নিয়ে একবারে অপারেশনের জন্য আসতে পারবেন। তাছাড়া খরচের অনেক বিষয় আছে, বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। আপনি এই নাম্বারে যোগাযোগ করলে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা আপনাকে বিভিন্ন প্যাকেজ সম্পর্কে ধারণা দিব। আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। একটা প্যাকেজ শুধু আমরা অপারেশন করার প্যাকেজ, আর একটা আছে সমস্ত কিছু ইনক্লুড, আপনার অপারেশনের শুরু থেকে বাচ্চার ছুটি হওয়া পর্যন্ত যত কিছু ঔষধ থেকে শুরু করে যাবতীয় সব কিছু ইনক্লুড। আবার কিছু কিছু আছে আপনার বাচ্চার ফলো আপটাও ইনক্লুড থাকে এর মধ্যে। সুতরাং বিভিন্ন ধরনের প্যাকেজ সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন। সুতরাং পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা অনেক ব্যয়বহুল, এই চিকিৎসা করা যাবে না বা এই চিকিৎসা আমাদের পক্ষে সম্ভব না, এইসব ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। এই পেডিয়াট্রিক নিউরোসার্জারি চিকিৎসা সেবাকে আরও সহজলভ্য করার জন্য আপনাদের পাশে আছে Bangladesh Paediatric Neuro Care Centre. Bangladesh Paediatric Neuro Care Centre paediatric neurosurgery চিকিৎসা সহজলভ্য করার জন্য নিয়ে আসছে ইএমআই চিকিৎসা পদ্ধতি। ইএমআই চিকিৎসা পদ্ধতি হলো আমাদের সাথে যেসব ব্যাংকের চুক্তি হয়েছে সেসব ব্যাংকের যদি কোনো ক্রেডিট কার্ড থাকে আপনি কিস্তিতে বিনা সুদে আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবার ব্যয় পরিশোধ করতে পারবেন। সুতরাং কোনো কারণে আপনার বাচ্চার জরুরি একটা চিকিৎসা সেবা দরকার হলো, তখন সেটা যদি সেই মুহূর্তে প্রদান না করা হয় তাহলে বাচ্চার মৃত্যু ঝুঁকি পর্যন্ত পরবর্তীতে বাড়তে পারে। বাচ্চার যদি মৃত্যু ঝুঁকি বাড়ে পরবর্তীতে আপনার সেই চিকিৎসা করে লাভ নেই। সুতরাং আপনার বাচ্চা যদি দ্রুত চিকিৎসা নিতে চান সেই ক্ষেত্রে আমরা ইএমআই চিকিৎসা সেবা দিয়ে আসছি। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারের পথ চলা।